হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ফেসবুকে কমেন্টের পাশে ফলো বাটন কীভাবে সেট করব এর জন্য প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এরপর আমরা এইদিকে বাম দিকে দেখেন প্রোফাইল চিহ্নটি আছে, আমরা প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এই যে থ্রি ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনাদের প্রফেশনাল মোডটি অন করা থাকে এটা আপনারা অফ করে দেবেন এবং মনে রাখবেন আপনাদের যদি প্রোফাইলটি লক করা থাকে অবশ্যই লকটি অফ করে দেবেন। এরপর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এই ডান দিকে দেখেন থ্রি ডট লাইনটি আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন, এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবার এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখেন how people find and contact you, আপনারা এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর উপরে দেখেন how can send your friend request, আপনারা এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ফ্রেন্ড টু ফ্রেন্ড করে দিয়ে সেভে ক্লিক করবেন। এরপর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর নিচের দিকে আরেকটু স্ক্রল করবেন। এখানে দেখেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট লেখা আছে, আপনারা এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর উপরে দেখেন how can follow me লেখা আছে, আপনারা এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এটা পাবলিক করা আছে, এটা আপনার পাবলিকে রাখিয়ে দিবেন। এবং নিচের আরেকটি অপশন আছে, এখানে দেখেন how can see your followers on your timeline, এটা আপনারা পাবলিক করে দেবেন, দিয়ে সেভে ক্লিক করে দেবেন। এবং নিচে যে আরেকটি অপশন আছে, আপনারা এটা ফ্রেন্ড করা আছে, আপনারা চাইলে এটা অনলিমি করে দিতে পারেন। আপনি যাকে ফলো করেছেন, আপনার ফ্রেন্ড কতগুলো আছে, এগুলো আপনি যদি প্রাইভেসিতে রাখতে চান এটা ফলো অনলিমি করে দিয়ে রাখবেন। এবং নিচের যে অপশনগুলো আছে আপনার সবগুলো এটা পাবলিক করে দিয়ে রাখবেন। এরপর আপনার কাজটি কিন্তু শেষ। এখন আপনারা ব্যাক করবেন। করার পর এখন আপনারা যদি কমেন্ট করেন, দেখবেন আপনাদের কমেন্টের পাশেই ফলো বাটনটি শো করছে। এভাবে আপনারা আপনাদের কমেন্টের পাশে ফলো বাটনটি সেট করে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি একটি লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।